অনেকেই এই বিষয় সম্পর্কে জানেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি অবশ্যই সবাই সবাই আমার সালামের উত্তরটা দিবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকে আমি আলোচনা করব এই ভিডিওতে যে আল্লাহ তাআলার রহমত কখন নেমে আসে দুনিয়াতে এবং তিনি কখন সবার দোয়া কবুল করেন। তাহলে চলেন এই ভিডিওতে মূল আলোচনায় যাওয়া যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শেষ রাতে পৃথিবীর এক তৃতীয়াংশ আসমানে তিনি এসে অবতরণ করেন এবং তিনি দুনিয়ার সবাইকে ডেকে বলেন, কে কি আমার কাছে চাবে চাও, কে আগে আমার কাছে ক্ষমা চাইবে চাও, আমি তাকে ক্ষমা ক্ষমা করে দেব, কে কি চাইবে আমার কাছে চাও, আমি তাকে দিয়ে দেব। এই সময় যদি আপনি কান্না করে আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা অবশ্যই দিবে। কিন্তু আমরা এই সময় সবাই ঘুমের ঘোরে থাকি, এই সময় আমরা অনেকেই উঠতে পারি না। আবার ও অনেকে আছি এই সময় আমরা রাতে মোবাইল স্ক্রল করে দেখি, এই সময় আমরা উঠে আল্লাহর কাছে হাত পাতি না, কান্না করি না, অথচ আল্লাহ তাআলা এই সময় আমাদের রহমত দান করেন। তাই আপনারা সকলে আল্লাহর কাছে এভাবে দোয়া চাইবেন শেষ রাতে। তাহলে চলেন কীভাবে দোয়া চাইবেন। শেষ রাতে আল্লাহর কাছে Tahajjud নামাজ পড়ে কান্না করে আল্লাহর কাছে দোয়া চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই দোয়া কবুল করবেন। আর আপনি সব সময় অবশ্যই আল্লাহর কাছে কান্না বিরত করে দোয়া চাইবেন, তাহলে আল্লাহ তাআলা দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন। শেষ রাতে Tahajjud পড়ে আর এবং অবশ্যই Tahajjud পড়ে কোরআন শরীফ পড়বেন এবং ফজর নামাজ পড়বেন। সবচেয়ে মূল্যবান হচ্ছে ফজর নামাজ, আর Tahajjud হচ্ছে আল্লাহর কাছে চাওয়ার একটা অংশ। তাই অবশ্যই আপনারা Tahajjud পড়বেন, ভালোভাবে আল্লাহর কাছে ইবাদত করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনি যা চান নাই তাও আপনাকে দিয়ে দেবে ইনশাল্লাহ। তাই অবশ্যই আল্লাহর কাছে দুই হাত তুলেন, মোনাজাত করেন, কান্না করেন, ইনশাল্লাহ আপনি আপনার সব কিছু চাওয়া পাওয়া পেয়ে যাবেন এবং আল্লাহ তাআলার রহমত নেমে আসবে। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম। আর অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।